আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে বগুড়া মাটিডালি বিমান মোড়ে অবস্থান করছি এবং আজকে আমাদের প্ল্যান ফটোগ্রাফি করতে যাব এবং ভিডিওগ্রাফির সাথে আমরা যাচ্ছি শারিয়াকান্দি। বগুড়া জেলার অন্যতম একটি সুন্দর উপজেলা হচ্ছে শারিয়াকান্দি এবং প্রাকৃতিক মনোরম পরিবেশ দিয়ে ভরপুর। এখন এই মুহূর্তে আমি রাজন এবং রানা ভাইয়ের জন্য ওয়েট করতেছি, তারা আসলে আমরা রওনা দিয়ে দিব। রাজন, কি তিনজন যাওয়া যাবে?
অবশেষে তিনজন মিলে একটি বাইকে রওনা দিলাম, যদিও এটি ঠিক না। বগুড়া থেকে শারিয়াকান্দি রাস্তাটি যেমন সুন্দর, তেমনি কিছুক্ষণ পর পর বিভিন্ন সাজে সেজে আসা ব্রিজগুলো আপনার মনকে ভালো করে দিবে।
সবুজে ঘেরা স্বপ্নের বিস্তৃতি।
আমাদের আজকের প্ল্যান মেইনলি যমুনা নদীর চরের জীবনযাত্রা এবং সৌন্দর্যকে তুলে ধরা এবং মহিষের বাথান খুঁজে বের করা।
আমরা না নৌকাগুলো ছবি নেওয়া যায়। ফাঁকা জায়গা, মরুভূমির মতো শুকনা নদী, নদী শুকনা মাঠ, মাঠের মতো একবারে। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি মূলত যমুনা নদীর একটা সাইড। আর এই জায়গাগুলো বর্ষার সময় ডুবে থাকে, এটা চর, এখন চর পড়ছে। তো এই জায়গাটা মূলত এই মুহূর্তে শুকনার জন্য বুঝতে পারতেছেন না, এটা একটা নদীরই অংশ। ওই যে দূরে যে নৌকাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ভাড়ায় চালিত হয়, এগুলো বর্ষা আসলে আবার চলা শুরু করবে।
আমরা মহিষের বাথান খুঁজতে সামনের দিকে আগায় যাই এবং বাথান খুঁজে না পেয়ে আবার পুনরায় জায়গাতে ফিরে আসি। এই মরুভূমির মতো বালিচরে এই সিএনজিগুলো কোথায় যাচ্ছে আল্লাহ ভালো জানে।
সবুজে ঘেরা স্বপ্নের বিস্তৃতি।
এইখানে ব্যর্থ হয়ে আমরা এখন সারিয়াকান্দির পপুলার ঘাট কালীতলা ঘাটের দিকে রওনা হই এবং সেখান থেকে নৌকা নিয়ে যাত্রা শুরু করি।
শারিয়াকান্দি কালীতলা ঘাটে এখন আমরা। এইখানে একটা বড় নৌকা বানানোর কাজ চলতেছে, আর এটাই কালীতলা ঘাটের মূল আকর্ষণ। সবাই এই জায়গাতেই বিকেল করে ঘুরতে আসে এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। সিএনজি থেকে শুরু করে নদী, নৌকা সবকিছুই আছে। আপনারা চাইলে এখান থেকে নৌকা ভাড়া করে বিভিন্ন জায়গাতে ঘুরতে পারবেন।
অবশেষে আমরা একটি নৌকা ভাড়া করে মহিষের বাতান খুঁজতে রওনা দিই।
আমরা এখন মূলত যাচ্ছি শারিয়াকান্দি থেকে একটা নৌকা ভাড়া করে নৌ মহিষের ভিডিও করার জন্য। আমরা দূরে এক পাল মহিষ দেখতে পাচ্ছি, এই মহিষের ভিডিও করার জন্য নৌকা ভাড়া করেছে। এবং কি বলে
মহিষের বাতান বলে ভাই, মহিষের বাতান,
মহিষের বাতাত না কি বলে এটা রানা ভাই বলবে আপনাদেরকে।
মহিষ মহিষের বাতান। আমরা এখন বর্তমানে যাচ্ছি মহিষের বাতানে। আহ, মহিষ মহিষের যে আহ, জীবনযাত্রা, আহ, মূলত ওইটাই আর কি ছবি তুলতে এবং ভিডিও করতে যাচ্ছি। তো যাওয়া যাক, দেখা যাক কি আছে।
আমার সাথে আছে রানা ভাই এবং রাজন। সে রাজন ভিডিও নিয়ে ব্যস্ত। আপনারা হয়তো জানেন না, রাজন এবং রানা ভাই দুজনে অত্যন্ত সুন্দর ফটোগ্রাফার, তারা খুবই ভালো ছবি তোলে এবং আমি তাদের সাথে আজকে সঙ্গ দিয়েছি ভিডিওগ্রাফির জন্য। তারা ফটোগ্রাফি করবে এবং আমি ভিডিওগ্রাফি করবো টুকিটাকি ফটোগ্রাফির জন্য। তো সাথেই থাকুন, দেখা যাক সামনে কি পাওয়া যায়।
যমুনার চর মানেই প্রকৃতির এক শান্ত নির্জন আশ্রয়, যেন এক রঙিন ক্যানভাসে আঁকা ছবি। চরের এক পাশে নদীর ঢেউয়ের হালকা শব্দ, তার তালে তালে ধীরে চলে নৌকা। বাতাসে মাটির গন্ধ আর ফুলের সুবাস মিশে তৈরি করে এক অনন্য মাধুর্য।
কেমন আছো তোমরা?
ভালো আছি। আপনি কেমন আছেন?
কার আছি আলহামদুলিল্লাহ ভালো। তোমার নাম কি?
হাবিব।
আর তোমার নাম?
রাকিবুল।
তোমার নাম কি?
মোহাম্মদ আতিকুর।
মোহাম্মদ আতিকুর, হাবিবুর, রাকিবুল। তোমরা কি এখানে রেগুলার গোসল করো?
হ্যাঁ।
বাসা কোথায় তোমাদের?
কাছে।
শারিয়াকান্দিতে না?
হ্যাঁ।
কেমন লাগে নদীতে গোসল করতে?
ভালো ভালো লাগে।
পানি ঠান্ডা না গরম?
ঠান্ডা। গরম।
গরম? এই কয় ঠান্ডা, ওই কয় গরম। তুমি বলো ঠান্ডা না গরম পানি?
ঠান্ডা।
ঠান্ডা। এতে ঠান্ডায় গোসল করতেছ, তোমাদের ঠান্ডা লাগবে না?
না।
স্টিল।
গা স্টিল, আমরা একজন স্টিল ম্যান পাইছি, এই যে পানিতে গোসল করতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চারা খুবই আনন্দের সাথে আমাদেরকে তাদের শারীরিক কসরত প্রদর্শন করতেছে। আমাদেরকে দেখতে পাই আমরা ভিডিও করতেছি এবং ছবি তুলতেছি, এটা দেখে তারা আরো আনন্দের সাথে তাদেরকে মেলে ধরার চেষ্টা করতেছে আমাদের ক্যামেরার সামনে।
এদের কাছ থেকে বিদায় সেলফি নিয়ে আমরা আবারও রওনা দেই মহিষের বাথানের দিকে।
এখন আমরা যাচ্ছি চর দিয়ে সামনে মহিষ, মহিষের কাছে। মনে হচ্ছে যে দেশের বাইরে কোনো একটা জায়গাতে, দেশে আছি না আরবের কোনো মরুভূমিতে আছি এটা বুঝতে পারতেছি না। এই মুহূর্তে যেদিকেই তাকাই শুধু বালি আর বালি, প্রচুর পরিমাণ বালি। আমরা মহিষের পাল দেখে এদিকে আসছি, কিন্তু আস্তে আস্তে দেখি মহিষ আর নাই। এই যে দেখা যাচ্ছে যে মহিষেরই এগুলো সব পায়ের দাগ। আমরা এখন এই পায়ের দাগ ধরেই সামনের দিকে আগাচ্ছি। মহিষরা কোন দিকে গেছে এটা আইডেন্টিফাই করবো এইভাবেই। আমরা তো এটা মিস করে ফেলছি। মহিষ দেখা গেছে, কিন্তু মহিষরা তো এই পাশ থেকে ওই পাশে চলে গেছে। মিস্টেক। আমাদের ভাগ্যটা খুব খারাপ। খারাপ বলতেছি এই জন্য যে আমরা মহিষের পাল দেখতে পাইছি ঠিকই, কিন্তু আসার পরে সেই পালকে ধরতে পারিনি, তারা আগে চলে গেছে। সামনেই নৌকা, নদী, এই নদীর ওই পাশে সম্ভবত নিয়ে গেছে। আমরা এখন চেষ্টা করতেছি ওই পাশে যাওয়ার, যদি ডিঙ্গি নৌকা বা কোনো নৌকা পাই তাহলে ওই পাশে যাওয়া সম্ভব হবে, নইলে এই পাশেই আছি।
যেতে হয় না।
মরুভূমিতে একদমই ফার্স্ট টাইম এরকম ফিল, আমি মানে মরুভূমির ফিলটা পাচ্ছি এই জায়গাতে আর কি। নৌকা নাই
ওই মামাকে ডাকা আনেন, ওই মামাকে ডাকা আনেন।
আসলে। এটা আমার লাইফে ফার্স্ট টাইম এরকম বালি চরে ঘোরা। খুবই একদম ফ্রেশ বালি, দেখেন আপনারা, একদম ফ্রেশ, এত ফ্রেশ বালি। অনেক খোঁজাখুঁজির পরে একটা নৌকা আমরা সন্ধান পাইছি, সেই নৌকাকে আসতে বললাম, আসতেছে। আর নৌকা আসার পরে যাব নদীর ওই পাশে। পারে চলে আসছি। এই এই আগে নামা যাবে না তো, সাবধানে
নামলাম।
ধরো।
সব শেষ।
আমরা নৌকা পার হয়েছি, নদী পার হলাম, অনেক খোঁজাখুঁজির পর একটা নৌকা পাইছি। এখন যাচ্ছি মহিষকে ধরার জন্য। এই যে আমাদের সাথে আছে একজন মামা, ইনি মূলত ওইখানকারই
মহিষের পালের লোক।
রাখা বাফালো ফার্মার।
মহিষের পালের লোক। তো ওনাকে পাই আমাদের একটু ভালোই হলো। আমরা খুঁজতেছিলাম কোথায় যাব, সে জায়গাটা পাই গেছি। এই এগুলো কিসের গাছ?
আরো
এই গাছগুলো কিসের? এগুলো তো মনে হয় কালার গাছ, এগুলো চাষ করা না,
কালাই কালাই রাজন হেলা আসলে ভুলে গেছে।
ইয়া খালা বাদাম লাগায় এখানে।
চাষ করা সম্ভবত। আসলে একটা ভিডিওতে এত ভিডিও দেখানো উচিত না, কিন্তু জায়গাগুলো এত সুন্দর যে ভিডিও না নিয়ে আমি আসলে পারতেছি না।
এটা আপনার একটা ধরনের একটা কালাই ধরে, দেখো কয় ফিসি কালাই,
আচ্ছা, আর উপরে ওগুলা কি লাগানো? বাদাম?
এটা বাদাম।
ও, চিল সব জায়গাতেই প্রচুর চিল। এই এলাকাতে এত বেশি পরিমাণ চিল, যতই সামনে যায় মহিষ ততই আগায় যায়।
এই যে এক ইঞ্চি এক ইঞ্চি তো এটা আপনার এখানে দাঁড়াবে, এটার ভিতরে ঢুকবে,
কোথায় দা ঢুকবে?
এদের ভিতরে খাওয়াবো।
ও আচ্ছা, ওই যে ওই পাশে না? এটা কি নদী পার হয়ে যেতে হয় নাকি? নদী আছে মাঝখানে? পানি আছে?
নদী মনে নেই আর ওমরাও নদী আছে
পানি আছে। এখন কি পানি পার হতে হবে?
না, পার আর পার হতে হবে না, আমার শেষ এটাই।
আচ্ছা ঠিক আছে। চিল, চিলের শেষ নাই, মহিষগুলো সব চলে যাচ্ছে। ও চিল কত! এবার আমরা অনেকটাই কাছাকাছি। এত বেশি পরিমাণ মহিষ দেখতে পাচ্ছেন, একজন আমার দিক তাকায় আছে। জুতা ছাড়া চলা উচিত এইখানে। সুন্দর, খুবই সুন্দর, খালি চোখে অনেক সুন্দর লাগতেছে। চলাফেরা করা আসলে খুব কঠিন, এই ব্যাপারটা আগে বুঝতাম না। যতই আগায় যাচ্ছি মনে হচ্ছে আমি আগাচ্ছি না, আমাকে কেউ পিছন থেকে টেনে ধরে আছে।
সামনের দিকে সুন্দর, অসাধারণ,
যে সময় নদীর থেকে সাঁতরা দিলাম ওই সময় তুলে ভালো হইলো।
খুবই সুন্দর। আসলে যে উদ্দেশ্যে আসা, উদ্দেশ্যটা পূরণ হয়েছে। এত পরিমাণ মহিষ আমি এর আগে একসাথে কখনো দেখিনি। যতই সামনে যাই ততই সামনে আগে যাই এরা একদম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? সুন্দর একদম। এটা আমার দিকে আগে আসতেছিল। প্রচুর, অসাধারণ।
চরের মহিষগুলো সাধারণত সারাদিন চরে ঘুরে ঘুরে ঘাস, কচুরিপানা ও অন্যান্য জলজ উদ্ভিদ খায়। চরের বিস্তীর্ণ এলাকা ও ঘাসের প্রাচুর্য তাদের জন্য প্রাকৃতিক খাদ্য ও উৎস হয়ে দাঁড়ায়।
হ্যাঁ,
সত্যি বলতে আমি এই জায়গাতে যতক্ষণ অবস্থান করছিলাম ততক্ষণ মনে হচ্ছিল আমি আফ্রিকার কোনো এক প্রদেশে অবস্থান করছি। কেননা এখানকার চর, মহিষ এবং চরের উপরে জন্মানো কাশফুলের বনগুলো দেখে যে কেউই ভাবতে পারে এটি আফ্রিকার কোনো একটা বনের চিত্র। মহিষের পিছনে ছুটতে ছুটতে ক্লান্ত শরীরে যেন এক মানসিক তৃপ্তি নিয়ে ফিরলাম। এরপরে আমরা প্ল্যান করি মহিষের বাথানের জীবনচক্র তুলে ধরব। তাই আর দেরি না করে মহিষের বাথানের দিকে রওনা দেই এবং এখানে এমন সুন্দর একটি চর খুঁজে পাই যেটি দেখতে একেবারে স্নোফলের মতো।
আচ্ছা, মশা না আনলে চিনতে পারবেন না।
এইখানে মূলত রাখালরা থাকে, এই মহিষের যে রাখালগুলো আছে তারা এখানে থাকে। এবং এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব গোবর মহিষের, এগুলোতে মহিষ বাঁধায় রাখে।
বলবে
এটা সম্ভবত রাত হইলে এই কাজটা করে এরা। এইখানে রাতে কি শিয়াল বা এরকম কোনো সমস্যা থাকে না?
আসে না।
আচ্ছা, আর এমনি অন্যান্য কোনো সমস্যা নাই তো?
ডাকাত টাকাত আসে না।
টাকা এখন নাই।
আগে বলে ডাকাত আসে বলে দুধ নিয়ে যেত চুরি করে।
আগে আসিছিল, এখন আর নাই।
গতবার আসে শুনতাম যে বলতো যে দুধ নিয়ে যায় বলে।
আসলে ডাকাত না, সে শেষরা গাঞ্জা খুব।
বুঝছেন না, দেশের ভাব তিনজনে গাঞ্জা আর ডাকাত আসলে এক বিড়ি অস্ত্র পাতি
আর আপনারা যে আপনারা যেভাবে থাকেন আপনাদের ভয় লাগে না?
না আমাদের ভাই, আমরা অগ্রে দিই, অগ্রে দেখে আল্লাহ
তো আপনাদের জীবনযাত্রা খুব ভালো লাগতেছে, এখানে এসে থাকার ইচ্ছা হচ্ছে।
থাকা এখন হাউস হয়ে তো থাকে না, মরে যাবে।
আমাদের এই কর্ম ছাড়া আর কোনো কর্ম নাই।
অন্য কর্ম করা যায় না?
করা যায়, কিন্তু এটা তো নিষেধ আছে।
এটা নিষেধ নিষেধ আছে।
এটা একবার পাইছে তাই একবার পাইছে, তাই আর সাইডে যাবে।
নিষেধ? ও, মানে এটা কিসের, মানে নিষেধ করছে কারা?
মই জিনিস এটা পাইতে পাইতে নিশে হয় যায় না, এটা জিনিসের উপর মহব্বত আসে না,
নেশার কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, ও নেশা,
আপনারা গরু যেরকম
মানে
মানে নিষেধ নাই।
পালেন
নিষেধ নাই ভাই। এটা ময়ার উপর জিনিস পালা না,
গ্রামগঞ্জে যেঙ্গা গরু বকরি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মহিষের মানুষ করা যে করা, এটা মহিষ পালা।
গরু আছে পালে, ওটাও এরকম, এটাও
তাছাড়া এত কষ্ট
বুঝতে পারছি।
এরকমই।
কেনা করি।
তো এটা তো খুবই ভালো, আর আপনার এই কাজটাও তো মানে খুব এনজয় করা যায়, আনন্দের সাথে কাজ করা যায়।
হ্যাঁ, তা
আপনার বাসা কোথায় মূলত?
বাসা একজনের বাসা একজন
এক একজনের বাসা এক জায়গা না,
এক জায়গায় না?
এক জায়গায় আছে অনেকগুলোই, আর দুই তিনজন আছে অন্য অন্য জায়গায়।
কারু বাড়ি ওই ইয়ে তার মানে ধরুন থানা বোধ হয়, আমার বাড়ি হলো সাধারণপুর থানা বোধ হয়।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এক এক জায়গায় এক এক
অনেক দূরে। হ্যাঁ বুঝতে পারছি।
মানে এগুলা ইয়ে একটা এক মালিকেরই নাকি?
না আপ ধরে
ও
তো মহিষ এগুলো চেনা যায় কিভাবে?
চেনাই আছে যার জন্য
না যায়।
যার মহিষ সে চিনতে পারে।
আরে কিল্লে গাড়ি দেখছেন না, যা যার যার মধ্যে কিল্লে চলে আসে।
হুম হুম। ও অটোমেটিক চলে আসবে।
হ্যাঁ।
বাহ, এটা তো খুবই মজার ব্যাপার।
রাজা কালাইতে না হয় তুলে।
ভাই আমরা
আহ, এখানে আসার পরে আমি একটা নতুন জিনিস শিখলাম এবং খুবই অবাক হলাম। এই যে দেখতে পাচ্ছেন খুঁটিগুলো, যে খুঁটি মানুষকে চেনাই দিলে হয়তো একজনের খুঁটিতে আরেকজন গিয়ে বসে থাকবে। তো এইখানে এনারা বলতেছেন এই খুঁটিগুলোতে সন্ধ্যা লাগলে যার যে খুঁটি সেই খুঁটিতে সেই মোষ চলে আসবে। মহিষের সিক্স সেন্সটা কীরকম হইলে যার যে খুঁটি সেই খুঁটিতে সেই মহিষ চলে আসবে, আর সেভাবেই এনারা চিহ্নিত করেন যে কার মহিষ কোনটা। এটা খুবই অবাক করা একটা বিষয় আমার কাছে। সামনে একটা মাচার মতো পাওয়া গেছে, আমরা এখন এইখানে বসে কিছুক্ষণ রেস্ট করব। রেস্ট করার পরে
যাবে তো এখানেই হবে, না পাওয়ার থেকে পাওয়া ভালো।
হালকা নাস্তাও করব। এরপরে আমরা রওনা দিব পাড়ের উদ্দেশ্যে।
এই নাই শান্তি এখানে।
একবারে হাঁপায় গেছে।
সেদিন যে ভাই যে পাখি খুঁজলো না ওই পাশে ঘুমটির মতো।
সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে এখানে বসে কিছুটা বিশ্রাম নেওয়ার সুযোগ পাই।
হ্যাঁ আমি যাই ভালো করে দেখেন।
না দিলে তুলতাম।
কিছুক্ষণ বিশ্রাম করে আবারও আমরা রওনা দেই বাড়ি ফেরার পথে। আর এভাবেই সমাপ্ত হয় আমাদের আজকের সারাদিনের গল্প।
ওই যে পলির।
নিশ্ছিদ্র নীলাময় হাসে চর জমি, যমুনার বুকে যেন সোনার ধুলাবিন। সর্ষে ফুলে ভরে গন্ধে মোমো, পাখিরা গান গায় সুরে ঝমঝম। নৌকা চলে ধীরে ঢেউয়ের ছন্দে, যমুনার চর হাসে জলের বন্ধনে। সেদিনের সেই চর স্বপ্নে ফিরে আসে, মন বলে চুপি চুপি আবার যাব ফিরে।